নবীগণের শান খাটো করা কুফরি, হারাম না কুফরি। 10,000 হারাম এক পাল্লায় দিল, একটা কুফরির মতো নিকৃষ্ট হবে না।
আপনার কোনো কিছু থাকলে আপনি বলেন যে আমার এটা আছে। কি আছে আপনার? আপনি একামতে দিনের এদের কোনো গুরুত্ব দেন না। এই মানুষগুলোর বিরুদ্ধে খালি ফতোয়া নিয়ে আসার সময় গণতন্ত্র গণতন্ত্র।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসিকে ওপেন চ্যালেঞ্জ করেছেন মুফতি আমির হামজা। কি চ্যালেঞ্জ করেছেন সেটা আমরা দেখব। তারপরে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী মুফতি আমির হামজার এই চ্যালেঞ্জ সম্পর্কে কি বলেছেন সেটাও দেখব। তাহলে চলুন দেখি এক এক করে, তারপরে কথা বলবো।
খালি ফতোয়া নিয়ে আসার সময় গণতন্ত্র গণতন্ত্র নিয়ে আসেন।
গণতন্ত্র নিয়ে আসে।
এই দেশে সশস্ত্র জিহাদের মাধ্যমে ইসলাম কায়েম করা এখন সম্ভব?
এই দেশে সশস্ত্র জিহাদের মাধ্যমে ইসলাম কায়েম করা এখন সম্ভব?
এটাকে আফগানিস্তান পেয়েছেন যে চারিদিকে পাহাড় বেষ্টিত, আপনি লুকিয়ে পড়বেন।
আফগানিস্তান পেয়েছেন যে চারিদিকে পাহাড় বেষ্টিত, আপনি লুকিয়ে পড়বেন।
তারা দুইটা পরাশক্তির সাথে,
দুইটা পরাশক্তির সাথে রাশিয়ার মতো আমেরিকার মতো এত বড় বড় পরাশক্তি, সুপার পাওয়ার তারা পৃথিবী।
রাশিয়ার মতো আমেরিকার মতো এত বড় বড় পরাশক্তি, সুপার পাওয়ার তারা পৃথিবীর। এরা 40 বছর একাধারে বম্বিং করে কিচ্ছু করতে পারে না, কারণ তাদের সে ব্যবস্থাগুলো ছিল।
এরা 40 বছর একাধারে বোম্বিং করে কিচ্ছু করতে পারে না, তাদের সে ব্যবস্থাগুলো ছিল।
আপনার কি আছে? আপনার তো 40 বছর লাগবে না, 40 সেকেন্ডে একটা বোম মারলে এদেশ উড়ে যাবে।
আপনার কি আছে? 40 বছর লাগবে না, 40 সেকেন্ডে একটা বোম মারলে এদেশ উড়ে যাবে।
আপনি খালি দরবারের কোনায় বসে বসে ফতোয়াবাজি করেন, বাস্তবতা বোঝেন?
আপনি খালি দরবারের কোনায় বসে বসে ফতোয়াবাজি করেন, বাস্তবতা বোঝেন?
এই বাস্তবতাগুলো যারা বুঝতে পারে, এই মানুষগুলো দেখেন
এই বাস্তবতাগুলো যারা বুঝতে পারে, এই মানুষগুলো দেখেন,
আল্লাহ রাব্বুল আলামিন আমার মনে হচ্ছে পৃথিবীর মানুষকে তাদের দিকে আজ ঝুঁকিয়ে দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন আমার মনে হচ্ছে পৃথিবীর মানুষকে তাদের দিকে আজ ঝুঁকিয়ে দিয়েছে।
এই দেশে আমরা দেখতে পাই অন্যান্য দলের মানুষগুলো তারা বিভিন্ন রাষ্ট্রদূতের সাথে সাক্ষাৎ করার জন্য দৌড়ঝাঁপ করে।
এই দেশে আমরা দেখতে পাই অন্যান্য দলের মানুষগুলো তারা বিভিন্ন রাষ্ট্রদূতের সাথে সাক্ষাৎ করার জন্য দৌড়ঝাঁপ করে।
আরে এক মাসে 35টা দেশের রাষ্ট্রদূত এসে আমিরে জামাতের সাথে ধর্ণা দিয়েছে দেখা করার।
আরে এক মাসে 35টা দেশের রাষ্ট্রদূত এসে আমির জামাতের সাথে ধর্ণা দিয়েছে দেখা করার।
সম্মানিত ভাইরা, কথাবার্তারা বলতে গিয়ে আমি যে পর্যন্ত যেতে চাই বোঝাতে দেয় না।
সম্মানিত ভাইরা, কথাবার্তারা বলতে গিয়ে আমি যে পর্যন্ত যেতে চাই বোঝাতে দেয় না।
এর আগেই কাটছাট করে উল্টাপাল্টা দিয়ে রং ঢং লাগিয়ে এমন ভাবে হেডিং দেয়।
এর আগেই কাটছাট করে উল্টাপাল্টা দিয়ে রং ঢং লাগিয়ে এমন ভাবে হেডিং দেয়।
সাংবাদিকদের জন্য যেটা বলেছিলাম আমি এই জন্য বলেছি যে আপনারা এরকম সাংবাদিক হবেন।
সাংবাদিকদের জন্য যেটা বলেছিলাম, আমি এই জন্য বলেছি যে আপনারা এরকম সাংবাদিক হবেন, আদর্শ সাংবাদিক হতে হলে রাসূলুল্লাহকে ফলো করা ছাড়া হতে পারবেন?
আদর্শ সাংবাদিক হতে হলে রসুলুল্লাহকে ফলো করা ছাড়া হতে পারবেন? বলেন বলেন।
বলেন বলেন।
অথচ এই শব্দটাকে এক পীর সাহেব বলে এটা ফালতু শব্দ।
অথচ এই শব্দটাকে এক পীর সাহেব বলে এটা ফালতু শব্দ, সাংবাদিক একটা ফালতু শব্দ, মহান শব্দ।
সাংবাদিক একটা ফালতু শব্দ, এটা মহান শব্দ। এটা কত মানুষ জীবনের উপরে রিস্ক নিয়ে সত্য প্রকাশ করে।
এটা জীবনের উপরে রিস্ক নিয়ে সত্য প্রকাশ করে।
হ্যাঁ, সাংবাদিকতা যেভাবে করা দরকার ওই মানে হয়তো এখন অনেকে যেতে পারছে না।
হ্যাঁ, সাংবাদিকতা যেভাবে করা দরকার ওই মানে হয়তো এখন অনেকে যেতে পারছে না।
এটার দোষ কি সাংবাদিকতার না ওই লোকটার?
এটার দোষ কি সাংবাদিকতার না ওই লোকটা?
আমাদের কুষ্টিয়াতে একটু সত্য তুলে ধরেছিল, তারে মাথা ফাটিয়ে এমনকি গলার রগ পর্যন্ত ছিঁড়ে দিয়েছে।
আমাদের কুষ্টিয়াতে একটু সত্য তুলে ধরেছিল, তারে মাথা ফাটিয়ে এমনকি গলার রগ পর্যন্ত ছিঁড়ে দিয়েছে।
সে এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ঘুরতেছে।
সে এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ঘুরতেছে।
সাংবাদিক কালবি, রফিকুল্লাহ কালবি, ও বাঁচবে কি মরবে আল্লাহ জানে।
সাংবাদিক কালবি, রফিকুল্লাহ কালবি, ও বাঁচবে কি মরবে আল্লাহ জানে।
আল্লাহ পাক এমনি তো আচরণ গয়র মামনুন দেয়নি।
আল্লাহ পাক এমনি তো আচরণ গয়র মামনুন দেয়নি।
সত্য তুলে ধরতে গেলে ঝামেলা আসবে, আর এই ঝামেলা মোকাবেলা করে যখন মানুষ সত্য তুলে ধরবে তার জন্য পুরস্কার আল্লাহর, বাধা প্রাপ্ত না, নিরবিচ্ছিন্ন।
সত্য তুলে ধরতে গেলে ঝামেলা আসবে, আর এই ঝামেলা মোকাবেলা করে যখন মানুষ সত্য ধরবে তার জন্য পুরস্কার আল্লাহ, বাধা প্রাপ্ত না, নিরবিচ্ছিন্ন।
সুবহানাল্লাহ বলতে পারেন নাই?
সুবহানাল্লাহ বলতে পারেন নাই?
আমরা এরকম পুরস্কার পেতে চাই না সত্যের পক্ষে এবং সত্য তুলে ধরার মাধ্যমে।
আমরা এরকম পুরস্কার পেতে চাই না সত্যের পক্ষে এবং সত্য তুলে ধরার মাধ্যমে।
আমার ভাইরা, এখানে বাংলাদেশে যেহেতু সেই পরিবেশ এখনো আসে নাই, আমরা চেষ্টা করছি ওটা তৈরি করে দেওয়ার, যেখানে থাকলে অন্তত কোরআনে কারিমকে মানা যায়।
আমার ভাইরা, বাংলাদেশে যে পরিবেশ এখনো আসে নাই, আমরা চেষ্টা করছি ওটা তৈরি করে দেওয়ার, যেখানে থাকলে অন্তত কোরআনে কারিমকে মানা যায়।
আমরা আল্লাহর দিকে কম বেশি সবাই ডাকি, অন্য ধর্মের লোক বাদ দিয়ে।
আমরা আল্লাহর দিকে কম বেশি সবাই ডাকি, অন্য ধর্মের লোক বাদ দিয়ে।
এদেশে আদর্শগত মত পার্থক্য আমাদের থাকতে পারে, কিন্তু আল্লাহর দিকে আমরা ডাকি কম বেশি, এ কথায় একমত আছেন না?
এদেশে আদর্শগত মতপার্থক্য আমাদের থাকতে পারে, কিন্তু আল্লাহর দিকে আমরা ডাকি কম বেশি, এ কথায় একমত আছেন?
নবীগণের শান খাটো করা কুফরি, হারাম না কুফরি। 10,000 হারাম এক পাল্লায় দিল, একটা কুফুরির মতো নিকৃষ্ট হবে না। ফাতোয়ার কিতাব স্পষ্ট এসেছে, ইন্না ইস্তিগফাফাল আম্বিয়া কুফরুন, আল্লাহ নবীদের শান খাটো করা কুফরি। আর সেখানে সাইয়্যিদুল মুরসালিন, সরওয়ারে কায়নাত, নবীগণের মাথার তাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে যে কথা বলে, সে নিকৃষ্ট দরজার কাফের ছাড়া কিছু হতে পারে না। যদি বক্তা মাথা খারাপ হয়, সে তো জনগণের ঈমান নষ্ট করে ফেলবে, তাকে তো মাঠে আনার দরকার না। সাবধান, এতে তো মানুষের ঈমান নষ্ট হয়, দলের ইমেজ নষ্ট হয়, দ্বন্দ্ব সংঘাত বাড়ে। এদের মস্তিষ্কের সুচিকিৎসা দরকার। কি দরকার? আবার ভুল কি? ভুল হওয়ার পর ভুল স্বীকার করে না। আমাদের দেশে অনেক বক্তা নামের প্রবক্তা, স্কলার নামের স্ক্রু ড্রাইভার আছে। এরা বক্তব্য রাখতে যে কথাবার্তার লিমিট নাই, ভারসাম্য নাই, আজে বাজে কথা বলে ফেলে মুসা নবীকে নিয়ে, ঈসা নবীকে নিয়ে, আদমকে নিয়ে, যে আদমেই তো সর্বনাশটা করছে। ইমান থাকবে? আহলুস সুন্নাহ জামাতের আকীদা, আল আম্বিয়াউ মুনাজ্জাহুনা মিনাল কাবাইরি ওয়াস সাগাইর। আল্লাহর সকল পয়গম্বর পৃথিবীতে আসার পর থেকে আল্লাহর কাছে চলে যাবার আগ পর্যন্ত তারা সবাই কবিরা সগীরা গুনাহ থেকে পবিত্র ছিলেন। নবীগণের দ্বারা কবিরা তো দূরে থাক, সগীরা গুনাহও হয় নাই। এই আকীদাকে বলা হয় ইসমতে আম্বিয়া। কি বলা হয়? এই ইসমতে আম্বিয়াকে যে বিশ্বাস করবে না, নবীগণ নিষ্পাপ ছিলেন, আকীদার এই মূল কথায় যার বিশ্বাস থাকবে না, আমরা তাকে মুসলমান বলতে পারি না, মুনাফিক। আমি একটা তথ্য দিচ্ছি আপনাদেরকে। ইমাম ফখরুদ্দিন রাজি ইসমতে আম্বিয়ার ব্যাপারে কিছু দলিল দিয়েছেন তাফসীর কবিরের প্রথম খণ্ডে। ইহদিনাস সিরাতাল সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিমের ব্যাখ্যায় তিনি লেখেন, আমি যে রেওয়ায়েত করছি এটা রেওয়ায়েত বিল আলফাজ নয়, রেওয়ায়েত বিল মা'না। রাজি বলতে চেয়েছেন, মান আনকারা ইসমাতাল আম্বিয়া ফাকান্নামা আনকারা রিসালাতা জামিল আম্বিয়া। নবীগণ নিষ্পাপ ছিলেন, এই কথা যে অস্বীকার করল সে তো যেন 1 লক্ষের উপর নবীর নবুয়তকে অস্বীকার করলো। বলেন নাউজুবিল্লাহ। নবীগণ নিষ্পাপ ছিলেন, ইসমতে আম্বিয়ার বিশ্বাস ছাড়া কেউ খাঁটি মুসলমান হতে পারে না, নির্বেজাল মুনাফিক বলে গণ্য হবে। আদম গুনাহ করছেন, অন্যায় করছেন, আমরা বলতে পারি? আল্লাহ বলতে পারেন। আল্লাহ যেটা বলতে পারেন আমি বলতে পারি? প্রিয় ভাইরা, দ্বিতীয় কথা, আদম তো বাবাও ছিলেন আমাদের। বাবা যদি দোষ করেও থাকে, সন্তান কি তা গাইতে পারে? কোন ভালো সন্তান বাবার দোষ ত্রুটি গাইবে না? কুলাঙ্গার সন্তানের কাজ। আদম আলাইহিস সালাম আল্লাহর একটা হুকুম মানতে পারেন নাই, বেহেশত থেকে বহিষ্কৃত হলেন, চলে আসলেন দুনিয়ায়। হযরত আদম বুঝতে পেরেছেন আল্লাহর অসন্তুষ্টি থেকে বাঁচার জন্য আবার বেহেশতে ফিরে যাবার জন্য একটাই পথ খোলা আছে, সেটা ইস্তেগফার, তওবা, সেটা ক্ষমা। বলেন সুবহানাল্লাহ। তিনি ক্ষমার পথ ধরলেন। তিনি খাতিবে কাস্তালানি মাওয়াহিবুল্লাহ দুনিয়াতে লেখেন, একটি বর্ণনায় 360 বছর, আরেক বর্ণনায় 460 বছর, আরেক বর্ণনায় 600 বছর। আমরা বলবো শত শত বছর হযরত আদম ক্ষমা চাইলেন, তওবা করলেন, আল্লাহর পক্ষ থেকে কোনো জবাব পান নাই। হঠাৎ তার মনে পড়ল আল্লাহর হাবিবের কথা। আমি কি কবরস্থানে না মাহফিলে? কেমনে বুঝবো? সুবহানাল্লাহর আওয়াজটা তো ছোট হইছে। আদমের মনে পড়ল আল্লাহর হাবিবের কথা। তিনি যখন বেহেশতে সাজদা থেকে মাথা তুলেছেন, হযরতে আদম আমার আল্লাহর আরশে আজিমে আল্লাহর নামের সঙ্গে আল্লাহর হাবিবের নাম লেখা দেখতে পেয়েছেন। এই ব্যাপারে 5টা সহিহ হাদিস আছে। কয়টা? এই ব্যাপারে রেওয়ায়েত এসেছে মোজাম তাবারানিতে, রেওয়ায়েত এসেছে খাসায়েসে কুবরাতে, রেওয়ায়েত এসেছে দালাইলুন নবুয়াতে, রেওয়ায়েত এসেছে মুস্তাদরাক আলা সহিহাইনে, রেওয়ায়েত এসেছে শারহে মাওয়াহেবে, অসংখ্য কিতাবে এবং বিশুদ্ধ সনদে। 5টা সনদ পাওয়া যায় একেবারে ঠিক।
আল্লামা বদরুদ্দিন আইনি বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ উমদাতুল কারিতে মুস্তাদরাক আলা সহিহাইনের বরাত উল্লেখ করেছেন, ইন্না আদামা রাআ ইসমা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মাকতুবান ফিল আরশ। হযরতে আদম বেহেশতে সাজদা থেকে মাথা তুলেই আমার আল্লাহর আরশে আজিমে আল্লাহর নামের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লেখা দেখতে পেয়েছেন। সাজদা থেকে মাথা তুলেই দেখেন আরশে আজিমে আল্লাহর নাম লেখা, সাথে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লেখা। সুবহানাল্লাহ বলবেন না?
তো প্রিয় ভাইরা, আপনারা মুফতি আমির হামজার চ্যালেঞ্জটা শুনেছেন। এই চ্যালেঞ্জ সম্পর্কে মুফতি এনায়েতুল্লাহ আব্বাসী কি বলেছেন সেটাও দেখেছেন। তো প্রিয় ভাইরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।